প্রিয় দর্শক, আমি এটা নিশ্চিত করে বলতে পারি যে আপনি হয়তোবা টাইটানিক জাহাজের কথা নিশ্চয়ই শুনে থাকবেন অথবা কোনো মুভিতে দেখে থাকবেন, এবং এটা আমরা সকলেই জানি যে সামান্য একটি ভুলের কারণে এত বড় একটি প্রজেক্ট লস করতে হয়েছিল এবং সেই ভুলের মাসুল এখনো পর্যন্ত টাইটানিক নির্মাতারা দিতে পারেনি। তাদের যে পরিমাণে অর্থ ক্ষতি হয়েছিল তা ছিল অতুলনীয়। কিন্তু বন্ধুরা, আপনি হয়তো জানেন না, টাইটানিক ছাড়াও পৃথিবীতে এমন কিছু দুর্ঘটনা ঘটে গিয়েছিল যার কারণে কোম্পানিকে গুনতে হয়েছিল লক্ষ কোটি টাকার ক্ষতিপূরণ। এবং বন্ধুরা, ভিডিওর শেষের দুর্ঘটনাটি এতটাই ব্যয়বহুল ছিল যে সেটি শুনে বা দেখে আপনিও আফসোস করতে শুরু করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা, দু হাজার সাত সালে বাল্টিক এস নামক এই ফ্যাসিলিটি তৈরি করা হয়েছিল, আর এটি তৈরি করার মূল কারণ ছিল সমুদ্রপথে কার ট্রান্সপোর্ট করা। হয়তো এভাবে ফ্যাসিলিটি যদি ধ্বংসস্তূপে পরিণত না হতো, তবে এটি হয়তোবা এখনও সমুদ্রপথে হাজার হাজার গাড়ি নিয়ে যাতায়াত করত। কিন্তু দুর্ভাগ্যবশত এই ফ্যাসিলিটি দু হাজার বারো সালের পাঁচই ডিসেম্বর চোদ্দশো সতেরোটি গাড়ি নিয়ে যাতায়াতের সময় ডাচ উপকূল থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে একটি কন্টেনারের সাথে ধাক্কা খায়। আর এই ঘটনাটি ঘটেছিল দু হাজার বারো সালের পাঁচই ডিসেম্বর সন্ধ্যা সাতটায়। এতে করে ফ্যাসিলিটি আস্তে আস্তে ডুবে যেতে শুরু করে আর সেই কন্টেনারটি বেঁচে থাকা যাত্রীদেরকে উদ্ধার করতে থাকে, কিন্তু কোনোভাবেই এই ভেসেলটিকে আর উদ্ধার করা সম্ভব হয়নি এবং সেজন্য সেই চোদ্দশো সতেরোটি গাড়ি নিয়ে ভেসেলটিকে সমুদ্রের তলদেশে ডুবে যেতে হয়। তবে পরবর্তীতে এই ভেসেলটিকে উদ্ধার করা হয়েছিল, কিন্তু ততক্ষণে সমুদ্রের নোনা পানি যা করার তা করে ফেলেছিল। দেখুন গাড়িগুলোর কি অবস্থা হয়েছিল। বন্ধুরা, ভূমিকম্প যে কতটা ভয়াবহ হতে পারে তা আরও একবার বুঝতে পারবেন জাপানের এই ভয়াবহ দুর্ঘটনাটি দেখলে। উনিশশো পঁচানব্বই সালের সতেরোই জানুয়ারি জাপানের গবে শহরে ছয় দশমিক নয় ম্যাগনিটিউড পাওয়ারের ভূমিকম্প আঘাত হানে, আর এতে করে পুরো শহর লণ্ডভণ্ড হয়ে যায়। সেই সাথে সেই সময়কার জাপানের এই বিখ্যাত হাইওয়ে এক্সপ্রেসও একপাশে কাত হয়ে পড়ে যায়। এই ভূমিকম্পটির স্থায়িত্ব ছিল বিশ সেকেন্ড, আর এই হাইওয়ে এক্সপ্রেসটির নাম ছিল ধেনসিস এক্সপ্রেসওয়ে। পরবর্তীতে এই ব্রিজটিকে আবার দাঁড় করানো হয়েছিল, তবে এতে গভর্নমেন্টের চার দশমিক ছয় বিলিয়ন ইউএস ডলার খরচ হয়েছিল। শুধু তাই না, এই পুরো শহরটিকে আবার পুনরায় স্বাভাবিক গড়ে তুলতে বারো লক্ষ মানুষের তিন মাস সময় লেগেছিল। আর এই ভয়াবহ ভূমিকম্পে সরকারি হিসাব অনুযায়ী চার হাজার ছয়শো সাঁইত্রিশ জন মানুষ মারা গিয়েছিল আর হাজার হাজার মানুষ তাদের বাসস্থান হারিয়েছিল।
বন্ধুরা, উনিশশো নিরানব্বই সালে লন্ডনের টেমস নদীর উপরে বিশাল একটি ব্রিজ নির্মাণ করা হয়েছিল, আর এই ব্রিজের নাম ছিল মিলেনিয়াম ব্রিজ। সেই সময়ে এই ব্রিজটি ছিল আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের আরও একটি নিদর্শন। কিন্তু এই ব্রিজটি উদ্বোধন করার জন্য দু হাজার দুই সালে যখন রানী দ্বিতীয় এলিজাবেথ এসে উপস্থিত হন, তখন লন্ডনের মানুষেরা এখানে উৎসব সৃষ্টি করেছিল, আর তাই এই ব্রিজের উপরে প্রায় এক লক্ষ মানুষ সমবেত হন। ইঞ্জিনিয়াররা ভেবেছিল হয়তো কয়েক লক্ষ মানুষের ভার এই ব্রিজটি অনায়াসেই বহন করতে পারবে, কিন্তু মাত্র এক লক্ষ মানুষ এই ব্রিজটিতে ওঠার পরেই দেখুন ব্রিজটি কিভাবে দুলতে শুরু করে দিয়েছিল। ইঞ্জিনিয়াররা এই ব্রিজটি তৈরি করেছিল চল্লিশ মিলিয়ন ইউএস ডলার ব্যয় করে। দুর্ভাগ্যবশত ইঞ্জিনিয়ারদের কিছু হিসাব নিকাশে ভুল থাকার কারণে ব্রিজটির স্থায়িত্ব বৃদ্ধিতে আরও সাত মিলিয়ন ইউএস ডলার ব্যয় করতে হয়েছিল, যা ছিল একেবারেই অনাকাঙ্ক্ষিত। বন্ধুরা, ওয়াকিটকি নামক এই স্কাই স্ক্র্যাপারটি লন্ডনে যখন তৈরি করা হয়েছিল তখন লন্ডনবাসী এই স্কাই স্ক্র্যাপারটিকে নিয়ে গর্ব করতে শুরু করে, কারণ গ্লাস দিয়ে নির্মিত এই স্কাই স্ক্র্যাপারটির মতো এত সুন্দর বিল্ডিং খুবই কম আছে। কিন্তু দিন শেষে এই বিল্ডিংটিকে নিয়ে লন্ডনবাসী পড়ে যায় এক মারাত্মক বিপত্তিতে, আর তা হলো এই বিল্ডিংটির দক্ষিণ পাশে ত্রিশ কিলোমিটার এলাকা জুড়ে বিল্ডিংটি ভয়ঙ্কর উষ্ণতা সরাতে থাকে, কারণ ভুলবশত এই বিল্ডিংটিতে ভুল গ্লাস লাগিয়ে দেওয়া হয়েছিল। তাই এই গ্লাসগুলো সূর্যের আলোকে প্রতিফলিত করে এভাবে আশেপাশের সমস্ত অঞ্চল উত্তপ্ত করে ফেলত। এই ঘটনাটি আরও প্রকট হয়ে দাঁড়িয়েছিল যখন এক ব্যক্তি তার জাগুয়ার গাড়ি নিয়ে এই স্থানে পার্কিং করেছিল, কিন্তু কিছুক্ষণ পরে এসে সে দেখে বিল্ডিংয়ের উষ্ণতার কারণে এই গাড়িটি সম্পূর্ণভাবে গলে যাচ্ছে। শুধুমাত্র গাড়িই নয়, আশেপাশের কোনো কিছুই এই বিল্ডিংটির উত্তপ্তার কারণে রক্ষা পেত না। তাই কর্তৃপক্ষ এই বিল্ডিংটিতে একটি সানভাইজার লাগিয়ে দেয়, আর এতে করে উষ্ণতা কিছুটা কমতে শুরু করে। অবাক করার বিষয় হলো, এই বিল্ডিংটি নির্মাণ করতে খরচ হয়েছিল দুশো সাত মিলিয়ন ইউএস ডলার। এত বিশাল একটি প্রজেক্টে এই ধরনের ভুল কিভাবে হতে পারে এটা কর্তৃপক্ষ কোনোভাবেই বুঝতে পারেনি, এবং বিল্ডিংটি তৈরি করার পরে যে এই ধরনের বিপত্তি ঘটতে পারে তাও তারা বুঝতে পারেনি। বন্ধুরা, অসফল ইনভেস্টমেন্টের একটি বড় উদাহরণ এই ঘটনাটি। আর এই ঘটনাটি ঘটিয়েছিল ফ্রেঞ্চ ন্যাশনাল রেলওয়ে কোম্পানি। দু হাজার চোদ্দ সালে এই কোম্পানিটি রেলওয়ে অপারেটর নেটওয়ার্কের কাছ থেকে তিনশো একচল্লিশটি প্যাসেঞ্জার ট্রেন ক্রয় করে, আর এর জন্য ব্যয় করতে হয়েছিল সতেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলার। আর তারা ট্রান্সপোর্ট সিস্টেমকে আরও উন্নত করার জন্য এই প্রকল্প গ্রহণ করেছিল, কিন্তু তারা যথেষ্ট নির্বোধের পরিচয়ও দিয়েছিল। ফ্রেঞ্চ রেলওয়ে কোম্পানি সেই ট্রেনগুলো পরিচালনা করার জন্য যে রেলওয়ে প্ল্যাটফর্মগুলো তৈরি করেছিল সেগুলো ছিল অনেকটাই চাপা, আর তাদের ক্রয় করা ট্রেনগুলি সেই রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে প্রায় বিশ সেন্টিমিটার চওড়া ছিল। তাই স্বাভাবিকভাবেই ট্রেনগুলো এইসব প্ল্যাটফর্মের উপরে কোনোভাবেই ঠিকমতো সেট হচ্ছিল না। আর এজন্যই পরবর্তীতে ফ্রেঞ্চ ন্যাশনাল রেলওয়ে কোম্পানিকে আবার ষাট মিলিয়ন ইউএস ডলার ব্যয় করে প্ল্যাটফর্মগুলোকে পুনরায় নির্মাণ করতে হয়েছিল, যা ছিল অত্যন্ত ব্যয়বহুল এবং খুবই ছোট ভুলের জন্য বিশাল আকারের ক্ষতি। প্রিয় দর্শক, আপনার সাথে কি কখনো ভুলবশত কিংবা দুর্ভাগ্যবশত এমন কোনো ঘটনা ঘটেছিল? হোক না সেটা যতই ছোট, যদি ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।